الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. قال الله سبحانه وتعالى في قرآن المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله المولانا العظيم. সবাই দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম আপনাকে, আমাকে, আমাদের সকলকেই আজকের এই অভয়নগর উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের আয়োজিত এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলার আওতাধীন অভয়নগর উপজেলার সম্মানিত সিনিয়র সহসভাপতি, সহসভাপতি, বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সদর, শ্রমিক আন্দোলন সহ অন্যান্য সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার খুব কাছের, কাছের এই কারণে বলছি, যারা ইসলামের বন্ধনে যারা আবদ্ধ হয় তারা সবাই কাছের, কেউ আসলে দূরের না। তো সবার নাম তো মেনশন করা যাচ্ছে না, এজন্য আমার যারা কাছের আছেন এবং আপনাদেরকে এমনভাবেই আমি গ্রহণ করে নেই যেন একজন ভাই তার আপন ভাইকে যেভাবে গ্রহণ করে নেয়, ঠিক তেমনিভাবে আমি আপনাদেরকে গ্রহণ করতে চাই। তো যারা আসছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ তাআলা আমাদের এই মেধা, আমাদের এই সময় কোরবানি, জানের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নেন। একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের যারা সাংবাদিক ভাই আসছেন, তারা রিপোর্ট করছেন বিভিন্ন জায়গায়, তাদের মাধ্যমে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় এটা ছড়িয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম, জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলাম এটা হচ্ছে is the complete code of life, এটা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, তাই না? এর মধ্যে কোনো কিছু বাড়তিও নাই, কোনো কিছু কমতিও নেই। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে পরিপূর্ণ করে দিয়েছেন।
তো একটা মানুষ যখন জন্মলাভ করে, আস্তে আস্তে যখন বড় হয়, তার কৈশোর জীবন যখন পার হয়েছে, যৌবনে যখন পদার্পণ করে, তখন কিন্তু মানুষ কিন্তু স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখে না? আমরাও স্বপ্ন দেখি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা স্বপ্ন দেখতাম যে না, আমার আব্বা মা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে পড়ালেখা করিয়েছেন, আমরাও চেষ্টা করতাম যে না, আমরা একজন যোগ্য আলেম হব, সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হব, ইসলামকে ভালোবেসে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইসলামের কল্যাণে, সমাজের কল্যাণে কিন্তু আমরা কাজ করব, ঠিক কিনা? অত্যন্ত কষ্ট করেছেন। ঠিক আমার বাবা মা যেভাবে কষ্ট করেছেন, আপনাদের বাবা মাও কিন্তু অনেক কষ্ট করেছেন। যখন আমরা এই কৈশোর থেকে যৌবনের দিকে পদার্পণ হই, আমরা কিন্তু পদার্পিত হই, আমরা সবসময়ের জন্য একটা স্বপ্ন দেখি, লালায়িত স্বপ্ন থাকে। সে স্বপ্নটা যাদের থাকে না, তারা কিন্তু কখনো সেই জায়গাটাকে উপস্থাপন করতে পারেন না, পৌঁছাতে পারে না। তো আমরাও কিন্তু সেই স্বপ্ন পিপাসুদের একটা দল, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর একমাত্র লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলার জমিনে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর রাজ যাতে করে কায়েম হয়, সেটা হচ্ছে লক্ষ্য, ঠিক কিনা বলেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন যার, এই সৃষ্টি যার, জমিনে তার আইনও কি চলবে না? সৃষ্টি যার, আইনও তার। তো চরমোনাই হযরত পীর সাহেব হুজুরের অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য একমাত্র উদ্দেশ্য হচ্ছে রেজায়ে মাওলা, আল্লাহ তাআলার সন্তুষ্টি, ঠিক কিনা বলেন? এবং বাংলাদেশের জমিনে এই পৃথিবীতে যাতে করে ইসলামের আলোয় আলোকিত হয়ে একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে উঠতে পারে, সাহাবায়ে কেরামের নমুনায়, তাবে তাবেইনদের নমুনায়, সাহাবায়ে কেরামের নমুনায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসৃত পথ এবং পদ্ধতিতে যাতে করে আমাদের বাংলাদেশটা পরিচালিত হতে পারে, বিশ্বটা পরিচালিত হতে পারে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা আগাচ্ছি, ঠিক কিনা বলেন? সুতরাং স্বাধীনতার 53-54 বছর পর এটা অতিক্রান্ত হয়ে গেছে, আমরা কিন্তু আমাদের কখনোই এরকম একটা পরিবেশ কিন্তু আমরা কখনো পাইনি। পাইছি কি? স্বাধীনতার 54 বছর পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিবেশ দিয়েছেন, সুন্দর একটা অ্যাটমসফিয়ার, একটা পরিবেশ, এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। এই এনভায়রনমেন্টকে আমাদের কাজে লাগাতে হবে। কারণ সূরা তাকাসুর আপনারা সবাই জানেন, শেষ আয়াতে আল্লাহ পাক বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যে সমস্ত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত সম্পর্কে খুঁটে খুঁটে জিজ্ঞাসা করবেন, তুমি এই নিয়ামতের কি করছো?
আমি বিশ্বাস করতে চাই, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই 54 বছরের পরে, স্বাধীনতা পরবর্তী সময়ে 54 বছর পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে পরবর্তী সময়ে এই যে একটা পরিবেশ, এই পরিবেশটা আল্লাহ পাকের দেওয়া একটা নিয়ামত। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এটা আমাদের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে এটা বড় একটা নিয়ামত। এই নিয়ামত, এই শুকর গুজার করতে হবে, শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে নয়। ইসলামকে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত নেওয়ার জন্য যা যা করণীয় সব করলে ইনশাআল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় হবে। সুতরাং আমাদেরকে ঘরে বসে থাকার সময় নেই, সুযোগ নেই। যতক্ষণ পর্যন্ত আমরা এই যশোর 4 আসন থেকে যতক্ষণ পর্যন্ত হাত পাখাকে জাতীয় সংসদ পর্যন্ত না নিতে পারছি, কালিমার পতাকাকে যতক্ষণ পর্যন্ত আমরা মহান জাতীয় সংসদে উড্ডীন না করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের কোনো বিশ্রাম নাই।
নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, ইসলাম এই পৃথিবীতে এসেছে কখনো পরাজিত হওয়ার জন্য নয়। ইসলাম এসেছে জয়ী হওয়ার জন্য, বিজয়ী আদর্শ হিসাবে এখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। ঠিক কিনা বলেন? সুতরাং আগামীর যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচনে আমার জানের, আমার মালি সব ধরনের সহযোগিতা, পরিশ্রম, সহযোগিতা আমাদের করতে হবে কি হবে না ভাই? হবে কি হবে না? হবেন? এটা কেন? এটা আমার জন্য। কার জন্য? আমার জন্য, আমার প্রতিবেশীর জন্য, আমার আহল পরিবারের জন্য। চরমোনাই হজরত পীর সাহেব হুজুর, রাজপথে লড়াকু সৈনিক, যিনি আমাদের খানকার বীর, রাজপথের মহাসৈনিক, হজরত পীর সাহেব হুজুর বারবার বলেন, কি বলেন? যে সেদিন আমাদের খুলনা বিভাগে মহাসমাবেশ হয়েছে, রংপুরেও মহাসমাবেশ হয়েছেন। উনি বলেছেন, ধোঁকাবাজির দিন শেষ, আগামীর দিন কি হবে? ইসলামের। ধোঁকাবাজির দিন শেষ। আবার বলেন, ধোঁকাবাজির দিন শেষ। আপনারা সবাই জানি, স্বাধীনতার পরে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, বারবার বারবার এই জাতিকে, আমাদেরকে কিন্তু ধোঁকা দিয়ে বোকা বানানো হয়েছে। সে ধোঁকার দিন শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দিকে দিকে, কি উত্তর কি দক্ষিণ, কি পূর্ব কি পশ্চিম, সর্বত্র সর্ব জায়গায় এখন ইসলামের জয় জয়কার অবস্থা। আজকে মানুষের কাছে যখন হাত পাখার দাওয়াত দিয়ে নিচ্ছি, তখন আলহামদুলিল্লাহ হাত পাখাকে সাদরে গ্রহণ করছে। কি হিন্দু বলেন, কি খ্রিস্টান বলেন, কি মুসলমান বলেন, যারা কখনো রাজনীতি করে না, যারা ভিন্ন ভিন্ন রাজনীতি দল করত, তারা বলতো যে আপনারা এক হয়ে আসেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আট দল এক হয়ে আসছি। ভোটার নির্বাচনী প্রচারণা আমরা এখন সমঝোতায় আসছি। এখন মানুষ কিন্তু আমাদের সহজে গ্রহণ করে নিচ্ছে।
সুতরাং আজকের এই নির্বাচনী আজকে অফিস উদ্বোধন হয়েছে, অভয়নগর উপজেলা অফিস উদ্বোধন হয়েছে। এই অফিস উদ্বোধন শুধুমাত্র এটা ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাকর্মীর নয়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা এই পয়গাম পৌঁছে দিবেন, এই বার্তা পৌঁছে দিতে হবে। এই যে আজকে যে অফিস উদ্বোধন হয়েছে, এইটা শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্পত্তি নয়, এটা সর্বস্তর মানুষের একটা সম্পত্তি। কি বলেন? এই অফিস কি আমাদের জন্য নাকি সবার জন্য? সুতরাং সে মাদক সেবী হোক, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, প্রত্যেকটা মানুষের জন্য ইসলামের দরজা খোলা। কি বলেন? সব মানুষের জন্য এটা অফিস। মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে হবে। ভাই আসেন, 54 বছর দেখেছেন, ডানে বামে সামনে পিছনে বহুভাবে দেখেছেন। আজকে আপনারা আসেন, আমাদের এখানে বসেন, আমাদেরকে পরামর্শ দেন। আপনারা আমাদের উপদেষ্টা হিসেবে আপনারা বসেন, কলেজের প্রফেসরকে নিয়ে আসেন, ডাক্তারদেরকে নিয়ে আসেন, এখানে যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে নিয়ে আসেন, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে নিয়ে আসেন। অথবা যদি না আসতে চাই, আমরা দ্বারে দ্বারে গিয়ে আমরা গিয়ে পৌঁছাবো, দাওয়াত পৌঁছাবো। পারবো না ভাই ইনশাআল্লাহ? আজকে এখানে আমরা অনেকে কুলি মজুর আছি, দিন মজুর আছি, আমরা দিন মজুর দিন মজুরদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো। ডাক্তার আছেন, ডাক্তার ডাক্তারদের কাছে দাওয়াত পৌঁছাবো। এখানে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের কাছে দাওয়াত পৌঁছাবো। এভাবে প্রত্যেকে প্রত্যেকে, আলেম আলেমের কাছে যাবে, ছাত্র ছাত্রের কাছে যাবে। প্রত্যেকে যদি প্রত্যেকের কাছে আমরা যেতে পারি, শিক্ষক যদি শিক্ষকের কাছে আমরা যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ আর বেশি দিন দেরি নয়, ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে ইসলামী হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই না কোনো টেন্ডারবাজকে, কখনো ক্ষমতায় দেখতে চাই না। আমরা কোনো ক্ষমতা লিপ্সু যারা চাঁদাবাজ, তাদেরকে আমরা মহান জাতির সংসদ দেখতে চাই না। কি চান কি? চান কি? কখনোই আমরা চাই না। সুতরাং আজ সময় এসেছে ইনসাফের বাংলাদেশ করার জন্য। আজ সময় এসেছে ন্যায় ও ন্যায়ভিত্তিক একটা সমাজ গঠনের সময় এসেছে। আলহামদুলিল্লাহ, মানুষ জেগে উঠেছে, আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ, আমরা জেগে উঠবো।